আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের সামনে আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে একটু পড়ে শোনাচ্ছি। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমার বান্দাদের খবর দিন যে আমি ক্ষমাশীল দয়াশীল। সুতরাং দয়াময় ও ক্ষমাময় আল্লাহকে আমরা ভালোবাসব। ও আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আর আমার আযাবই হলো যন্ত্রণাদায়ক আযাব। সুতরাং যন্ত্রণাদায়ক আযাব গজব থেকে নাজাতের জন্য আল্লাহকে আমরা ভয় করব। তাই তো আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে যেমন ভালোবাসতেন, তেমনি আল্লাহকে ভয় করতেন। নবীজির অন্তর আল্লাহর ভয় এত প্রবল ছিল যে নবীজির অন্তরে আল্লাহর ভয় এত প্রবল ছিল যে তিনি বলেছেন, আল্লাহর কসম, আমি আল্লাহর রাসূল, কিন্তু জানি না আগামী কাল হাসরে আমার সঙ্গে কি আচরণ করা হবে। মোট কথা, আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা যেমন আমাদের নবীজির অন্তরে ছিল, তেমন আর কোনো মানুষের অন্তরে ছিল না। কারণ কি? কারণ ভয় বলো, ভালোবাসা বলো, অন্তরে সেটা সৃষ্টি হয়ে সম্পর্ক থেকে, আর সম্পর্ক হয় পরিচয় থেকে। তো আল্লাহর পরিচয় মারিফত নবীজির অন্তরে যেমন ছিল, তেমন পরিচয় ও সম্পর্ক তো আর কারো অন্তরে নেই, থাকা সম্ভবও নয়। নবীজির অন্তরে আল্লাহর ভয় কেমন ছিল তার এক দু একটি নমুনা শোনো। সালাতে দাঁড়িয়ে আল্লাহর নবী যখন আযাব গজবের আয়াত এবং জাহান্নামের বয়ানের আয়াত তিলাওয়াত করতেন, তখন এত কাঁপতেন যেন তাঁর দাড়ি ভিজে যেত, আর বুকের ভিতর থেকে এমন আওয়াজ বের হতো যেন জ্বলন্ত চুলার উপর ফুটন্ত পানি টকবক করছে। এভাবে নিজের আমল দ্বারা নবীজির উম্মতকে শিখিয়েছেন কিভাবে আল্লাহকে ভালোবাসতে হবে আর ভালোবাসার সঙ্গে কিভাবে আল্লাহকে ভয় করতে হবে। আমাদের নবীজি বলতেন, আল্লাহর রহমত ছাড়া কারো উপায় নেই, নিজের আমল দ্বারা কেউ জান্নাত পাবে না যদি না আল্লাহ রহম করেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনিও না? তিনি বললেন, না, আমিও না, আমল দ্বারা আমিও নাজাত পাবো না যদি না রহম ও দয়া দ্বারা আল্লাহ ঢেকে দেন। আল্লাহর দয়া ও রহম ছাড়া আমার উপায় নেই। আল্লাহ হাফিজ, আজকে এ পর্যন্তই।